নমস্কার বন্ধুরা, আমার ড্রাগন গাছের কিছু তথ্য নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তোমাদেরকে বলেছিলাম নভেম্বর মাসে খুবই গুরুত্বপূর্ণ কিছু খাবার তোমাদের দিয়ে দিতে বলেছিলাম। আর এই দেখো, আমি যেসব গাছের ছোট ছোট চারা বেশ কয়েকটি তৈরি করেছি। ড্রাগন গাছের চারা তৈরি করা অতি সহজেই করা যায়। আর ড্রাগন গাছের গোড়াটা পরিষ্কার করতে বলেছিলাম, গোড়ায় যে সমস্ত ডাল থাকে সেই সমস্ত ডাল আমি কেটে সরিয়ে দিতে বলেছিলাম এবং গাছের মধ্যে যে সমস্ত সরু সরু ডাল আছে সেগুলো ফেলে দিতে বলেছিলাম। এরকম যে ডালটায় পচন ধরেছে সেই ডালটা সম্পূর্ণ কেটে বাদ দিয়ে দিতে বলেছিলাম। সেই রকমই কিছু লিকলিকে সরু ডাল ফেলে দেবে তোমরা, সেগুলো বসাবে না, লাগে না বসাতে। আর যেগুলো মোটা মোটা ডাল ফল ধরেছে বেশ, ওই সব ডালগুলো তোমরা অতি সহজেই বাড়িতে চারা তৈরি করতে পারো। আর আমিও এই সব ডাল থেকে মোটা মোটা কিছু ডাল সংগ্রহ।